ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একত্র অভিযান উনিশশো একাত্তর সালের পর, মানে প্রায় চুয়ান্ন বছর পর ভারত আবার দেখতে পেল। এই একত্র অভিযানে আপনারা জানেন গভীর রাতে প্রায় পঁচিশ মিনিট ধরে যে নরক দর্শন করালো পাকিস্তানকে ভারতীয় সেনাবাহিনী, প্রায় আপনার আপনাদের বলে রাখি প্রায় পঁচিশ মিনিটে নটি জায়গায় চব্বিশ বার মিসাইল হামলা করেছে পাকিস্তান, যার ফলে তাদের এখন গোটা হসপিটাল চত্বর এখন কোনো বেড ফাঁকা নেই। আপাতত সর্বশেষ যা খবর পাওয়া যাচ্ছে আশি জনের অফিসিয়াল রিপোর্ট তারা মারা গেছে, আনঅফিসিয়াল তো বহু লোক মারা গেছেন, সেগুলো তো পাকিস্তান সারফেসেই আনছেন না। পুরো পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে একেবারে নিকেশ করে দিল ভারতীয় সেনাবাহিনী। কিন্তু এই কম্পন তো হওয়া উচিত পাকিস্তানে, কিন্তু এবার থরহরি কম্পন কিন্তু এ ভারতবর্ষের যেরকম পশ্চিম প্রান্তে শুরু হয়েছে তেমনি কিন্তু ঠিক পূর্ব প্রান্তেও শুরু হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু এখন থরহরি কম্পন শুরু করে দিয়েছে। বাংলাদেশের এখন যে প্লেনগুলো আগে পাকিস্তানের আকাশসীমার উপর দিয়ে উড়ে যেত, তারা রিস্ক নিচ্ছে না এখন পাকিস্তানের আকাশ সীমানার উপর দিয়ে উড়ে যাওয়ার। তার কারণ কোথায় একটা বিমান চলে, কোথায় একটা মিসাইল চলে আসে, কারণ অলরেডি তো আপনারা জানেন যে Chinese missile radiation system full failure পাকিস্তানের। তো সুতরাং কোথা দিয়ে আবার একটা মিসাইল চলে আসে এবং তাদের প্লেনটাকে অ্যাটাক হয়ে যায়, তার ফলে তারা এখন পুরো তাদের আকাশ সীমানার ব্যবহারই করছে না পাকিস্তানের বাংলাদেশ। এবং বাংলাদেশের বিদেশ প্রধান উপদেষ্টা তৌহিদ হোসেন এখন প্র্যাকটিক্যালি নরম গলায় কিছু কিছু বিবৃতি দিয়েছেন। কি দিয়েছেন? তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ যেটা বলেছেন, বাংলাদেশ চায় আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান হোক, ঘটনা যা ঘটেছে আর পাকিস্তান কি পদক্ষেপ করছে সে সম্পর্কে অবহিত করার জন্য পাকিস্তানের বিদেশমন্ত্রী ফোন করেছিলেন। আমার কাছে তিনি কোনো সহযোগিতা চাননি, বাংলাদেশ চায় শান্তি বজায় থাকুক, উত্তেজনা বাড়তে পারে এমন কোনো ঘটনা যাতে না ঘটে, এটাই বাংলাদেশের প্রত্যাশা। মোহাম্মদ ইউনুস, আপনারা জানতেন না যে উত্তেজনা বাড়তে পারে এই যুদ্ধের ফলে? আপনারা তো অনেক গরমাগরম বিবৃতি দিয়েছিলেন ভারতের প্রতি, এখন তাহলে কেন এখন তাহলে কেন দক্ষিণ এশিয়া শান্তিরক্ষা আপনারা চাইছেন? আপনারা কেন চাইছেন না সম্মুখ সমরে লড়তে? কোথায় ভয় পেয়ে গেছেন? আসলে কালকে পঁচিশ মিনিটে নটি জায়গায় চব্বিশ বার মিসাইল হামলা, যেমন পাকিস্তানের শাহবাজ শরীফের আর সিংহাসন টলিয়ে দিয়েছে, ঠিক তেমনই কিন্তু এদিকে বাংলাদেশের মোহাম্মদ ইউনুস সরকারেরও কিন্তু গদি টলিয়ে দিয়েছে। তো সুতরাং এরপর পরবর্তী পদক্ষেপ বাংলাদেশের দিকে কি কি হয় সেটি দেখার। নমস্কার।